জয় মা কালী, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আগামী রবিবার ও সোমবার দিন এই দীপান্বিতা অমাবস্যার মহাযোগে সিঁদুর এই সামান্য জিনিসটি মিশিয়ে রাখুন। এতে আপনার স্বামী, সন্তান, পুত্র এবং আপনিও সারা বছর সুখ শান্তি সৌভাগ্যে দারুণ কাটাবেন। স্বামীর আয় উন্নতি যেমন বাড়বে, তেমনি সকল বিপদ আপদ থেকে মা আপনাদের রক্ষা করবেন। তিথি ও পূজার সময়সূচি 2025। তিথি শুরু শেষ। দীপান্বিতা অমাবস্যা তিথি 20শে অক্টোবর সোমবার দুপুর 2টা 57 মিনিট, 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 4টে 26 মিনিট। ভূত চতুর্দশী তিথি 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 54 মিনিট, 20শে অক্টোবর সোমবার দুপুর 2টা 57 minute.
Less than HR greater than.
Kali Puja ও লক্ষ্মী পূজা। শাস্ত্র বলছে, বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা তিথি হল এই দীপান্বিতা অমাবস্যা, কারণ এই একই দিনে মা মহাকালীর সাথে মা মহালক্ষ্মীরও আরাধনা করা হয় এবং বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা হয়। সামান্য কিছু কার্যের মাধ্যমে বাড়ি থেকে অশান্তি দুর্ভাগ্য নাশ হয় এবং জীবন পরম সৌভাগ্যে ভরে ওঠে। মা সেই ব্যক্তির সকল মনোবাসনা পূর্ণ করে দেন। পূজার বিশেষ নিয়ম। 20শে অক্টোবর সোমবার। 2025 সালে 20শে অক্টোবর সোমবার দিনেই সন্ধে পাচ্ছে ও নিশি পাচ্ছে, তাই সোমবার দিনই এবছর এই দীপান্বিতা অমাবস্যার কালী পূজা, নিশি পালন এবং কালী পূজার আগে যে লক্ষ্মী পূজা ও অলক্ষ্মী বিদায় হয় তা সম্পন্ন হবে। মঙ্গলবার দিন 21শে অক্টোবর আপনারা অমাবস্যা চলাকালীন ব্রত, উপবাস, স্নান আদি কার্য সম্পন্ন করে মা মহাকালীর কোনো মন্দিরে গিয়ে মায়ের পূজা অর্চনা দিতে পারেন। ভিডিওতে বলা টোটকাগুলো আপনারা এই অমাবস্যার দুদিনের মধ্যে যে কোনো দিন সম্পন্ন করতে পারেন।
Less than HR greater than.
অমাবস্যা চলাকালীন যা করবেন না। এই অমাবস্যা চলাকালীন কিছু কার্য পরিহার করা উচিত, নইলে জীবনে নেগেটিভ শক্তির প্রভাব অনেক বাড়তে পারে। ১. শ্মশান বা নোংরা স্থানে গমন। অমাবস্যা চলাকালীন কোনো শ্মশানে যাবেন না, কারণ এ সময় তন্ত্রের প্রক্রিয়া ঘটে। রাতে নোংরা জায়গা বা পুরনো বড় গাছের নিচে যাবেন না। ২. নিষেধাজ্ঞা, বিশেষত রাতে। গর্ভবতী মহিলারা রাতের বেলায় বাইরে বেরোবেন না। মহিলারা চুল খুলে রাতের বেলায় বাইরে যাবেন না। সন্ধ্যার পর বাড়ির কোনো জিনিস ঝাড় দিয়ে বাইরে ফেলবেন না। কেউ কিছু দিলে সহজে খাবেন না। রাস্তায় লাল কাপড়, সিঁদুর বা লেবু দেখলে পাড়াবেন না। নির্জন জায়গা থেকে দূরে থাকুন। এই দিন কোনো রকমের শারীরিক সম্পর্ক স্থাপন করবেন না। ৩. দেরি করে ঘুম থেকে ওঠা। সকালে দেরি করে ঘুম থেকে উঠবেন না। ৪. ঝগড়া ঝামেলা। ভুলেও বাড়িতে ঝগড়া ঝামেলা করবেন না, এতে বাড়ির শ্রী নষ্ট হয় ও নেগেটিভ শক্তি আকৃষ্ট হয়। ৫.
পশু পাখির প্রতি খারাপ ব্যবহার। পশু পাখির গায়ে হাত তুলবেন না বা তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, এতে গ্রহের কুপ্রভাব জীবনে এসে পড়ে। ৬. খাদ্য বর্জন, বিশেষত রাতে মাছ, মাংস, ডিম, নেশাভন, পেঁয়াজ, রসুন এবং কোনো ধরনের পোড়া খাবার বা দই খাবেন না। রাতে বাইরে থেকে খাবার কিনে এনে, বিশেষ করে দুধ, মিষ্টি বা কোনো আমিষ খাবার বাড়িতে না খাওয়াই ভালো। ভাত, দই, বিউলির ডাল, কচু এবং কোনো আমিষ খাবার যতটা পারবেন কম খাবেন। অমাবস্যা চলাকালীন যা করবেন। ১. ভিক্ষুককে ফেরাবেন না। এই দিনে বাড়িতে কেউ কিছু চাইতে এলে তাকে খালি হাতে ফেরাবেন না। ২. মন্দিরে পূজা, পারলে অবশ্যই মায়ের মন্দিরে গিয়ে মায়ের পূজা দিন। ৩. স্নান। অমাবস্যা চলাকালীন কিছুটা কালো তিল মিশিয়ে তা দিয়ে স্নান করুন, এতে জীবনে অমাবস্যার প্রভাব পড়বে না। ৪. নিরামিষ আহার। কালকের দিনে ২০শে অক্টোবর সোমবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আজকের রাতেও ১৯শে অক্টোবর রবিবার নিরামিষ গ্রহণ করতে পারেন।
Less than HR greater than.
গ্রহদোষ দূর করার সহজ উপায়। গ্রহদোষের কারণে জীবনে বিভিন্ন সমস্যা লেগে থাকে। এগুলি দূর করার জন্য সহজ উপায়গুলি জেনে নিন। ১. মিছুরি ও ময়দা। মিছুরি গুঁড়ো করে ময়দার সাথে মিশিয়ে অমাবস্যা, পূর্ণিমা, শনি মঙ্গলবার বা কোনো গ্রহণের দিন বাড়িতে যেখানে কালো পিঁপড়ে রয়েছে সেখানে ছড়িয়ে দিন। এতে রাহু, কেতু ও শনির অশুভ প্রভাব থেকে তাড়াতাড়ি নিস্তার পাবেন। মৌরি ও মিছরি একসাথে খেলে বুধের সুপ্রভাব জীবনে পড়ে। ২. শনিদেবের কৃপা ও গ্রহদোষ মুক্তি। আপনার ভাগ্যে যদি সৌভাগ্য না আসে এবং সমস্যা রয়ে যায়, তবে বুঝবেন আপনার উপর শনিদেবের কৃপা নেই। শনিদোষ কাটানোর জন্য যে কোনো অমাবস্যা বা শনি মঙ্গলবার বা গ্রহণের দিন সর্ষের তেলে কিছুটা কালো তিল মিশিয়ে সেই সর্ষের তেলে নিজের ছায়া দেখে কোনো গরিব দুঃখীকে বা কোনো শনি মন্দিরে গিয়ে সেই তেল দান করুন। এটি পরপর ৭ দিন বা পরপর ৭টি শনিবার করতে পারেন। এইভাবে মানুষের আর্থিক ভাগ্য খোলে, দুর্ভাগ্যের নাশ হয় এবং গ্রহদোষ, গ্রহবাধা, প্রেত সমস্যা ধীরে ধীরে কেটে যায়। ৩. হনুমান চালিসা পাঠ। মঙ্গলবার দিন বাড়িতে অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। যে বাড়িতে এটি পাঠ করা হয় সে বাড়িতে কখনো শনিদেবের খারাপ প্রভাব পড়ে না এবং সর্বদা আয় উন্নতি বৃদ্ধি পায়। শিবের অভিষেক ও মহাদেবের কৃপা। দুধ, গঙ্গাজল, ঘি, মধু ও দই এই ৫টি জিনিস মিশিয়ে ভগবান শিবের অভিষেক করার পর একটি পাত্রে সেই জল সংগ্রহ করুন। তারপর সেই জল কিছুটা চোখে, মুখে ও মাথায় ছিটিয়ে এবং সামান্য প্রসাদরূপে গ্রহণ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন ১১, ২১, ৫১ বা ১০৮ বার। টানা ১১টি সোমবার এটি করতে পারলে খুবই ভালো। মহাদেবের কৃপায় সকল গ্রহদোষ, বাধা, বিপত্তির নাশ হবে।
৫. সিদ্ধিপাতা। সিদ্ধিপাতা জলে মিশিয়ে প্রত্যেক সোমবার যদি ভগবান শিবকে স্নান করানো যায় তবে যে কোনো গ্রহদোষ ও সমস্যা নাশ হয়ে যায়। ৬. বিছানার তলার জল ও তুলসী। এক ঘটি জল রাতে শোয়ার আগে বিছানার তলায় রেখে পরের দিন সকালে স্নান করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে তুলসী গাছে সেই জল অর্পণ করুন। মাতা তুলসী ও ভগবানকে বলবেন যেন তিনি আপনার বাড়ি ও জীবন থেকে সমস্ত রকম গ্রহদোষ, বাধা বিপত্তি এবং বাস্তুদোষের নাশ করে দেন। বৃহস্পতিবার দিন বা যে কোনো শুভ দিনে এই প্রক্রিয়াটি করতে পারেন।
Less than HR greater than.
মা কালীর আশীর্বাদ প্রাপ্তি। মা খুব সহজেই ভক্তের ডাকে প্রসন্ন হয়ে যান। এই অমাবস্যায় মায়ের আশীর্বাদ পেতে যা করতে পারেন। ১. ফল দান, মানত। ভক্তি সহকারে যে কোনো একটি ফল এই অমাবস্যা চলাকালীন মায়ের মন্দিরে গিয়ে দান করতে পারেন এবং পূজা করতে পারেন। মন্দির না থাকলে আপনার যে কোনো একটি প্রিয় ফল লাল কাপড়ে বেঁধে ঠাকুরঘর বা সিংহাসনের পাশে সারা বছরের জন্য রেখে দিন। এই ফল এক বছর অবধি মুখে তুলবেন না, অর্থাৎ মনোবাসনা পূরণের জন্য ফলটি এক বছরের জন্য ত্যাগ করলেন। ২. দান। কোনো গরিব দুঃখীকে অবশ্যই কিছু দান করুন। একদমই কিছু না হলে সামান্য একটি ১ টাকার কয়েন অবশ্যই দান করুন। ৩. ব্যবহার। ভুলেও কোনো স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না। ৪. স্নান। পারলে গঙ্গা স্নান করুন অথবা স্নানের জলে ৩টি তুলসী পাতা মিশিয়ে তা দিয়েও স্নান করতে পারেন। ৫. মন্ত্রপাঠ। আপনি যে দেবদেবীর ভক্ত তার মন্ত্র পাঠ করলে বিশেষ ফল প্রাপ্ত হয়। ৬. মায়ের চরণে অর্পণ। অমাবস্যা চলাকালীন একটি জবা ফুলের মালা, একটি লাল ফল, ধূপ ধুনো এবং দক্ষিণা নিয়ে মায়ের কোনো মণ্ডপ বা মন্দিরে গিয়ে নিজের মনোবাসনা বলে মায়ের চরণে তা অর্পণ করে আসুন। ৭. জবাফুল গাছ। একটি লাল জবাফুল গাছ বাড়ির ঈশান কোণে লাগালে তা সারা বছর বাড়িকে শত্রুর হাত থেকে রক্ষা করে। ৮. মহারাতে দান। কালীপূজার মহারাতে আতপ চাল, একটা গোটা নারকেল, সাধ্য অনুসার জবাফুলের মালা, মায়ের খড়গ ও ঘি দান করলে জীবনে পরম সৌভাগ্যের প্রাপ্তি হয়। সিঁদুর ব্যবহারের নিয়ম ও গুরুত্ব। সিঁদুর হল মা লক্ষ্মীর প্রতীক। স্বামীর কল্যাণ, আয় উন্নতি ও বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের জন্য এটি পরা উচিত। সিঁদুরে কি মেশাবেন? সিঁদুরে এমন কিছু মেশান যা স্বামীর আয় উন্নতি বৃদ্ধি করে। স্বামীর উন্নতির জন্য মাতা পার্বতীকে বা মাতা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে কিছুটা নিয়ে নিজের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর স্বামীর কল্যাণের কথা ভেবে প্রত্যহ ব্যবহার করবেন। সিঁদুর ব্যবহারের সময় ও আঙ্গুল। আঙ্গুল ফল, তর্জনী আঙ্গুল বাড়িতে শান্তি বাড়ে। মধ্যমা আঙ্গুল স্বামীর আয়ু বৃদ্ধি হয়। যা করবেন না।
১. বিষ সিঁদুর, বীজ, ভেজা সিঁদুর কখনোই মাথায় দেবেন না, এতে আপনার স্বামীর আয় উন্নতি ধীরে ধীরে ডেবে যাবে। ২. সিঁদুর ভাগ, নিজের সিঁদুর কারো সাথে শেয়ার করবেন না। ৩. অন্যের টাকায় কেনা, কোনো দ্বিতীয় ব্যক্তির কেনা টাকায় আপনারা সিঁদুর পরবেন না। ৪. বিধবার সামনে, কোনো বিধবা মহিলার সামনেও কিন্তু সিঁদুর পরবেন না, এতে তাদের দুর্ভাগ্য আপনার জীবনে ডেকে আনবেন। ৫. অশুভ সময়, বাড়িতে কেউ মারা গেলে, অশৌচ চলাকালীন সেই সময় বাড়ির মহিলাদের সিঁদুর ব্যবহার করতে নেই। ৬. কসমেটিক্স ব্যবহার, সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক্স ব্যবহার করা মোটেও উচিত নয়। সিঁদুর পড়ার মন্ত্র: কণ্ঠে ও গোবিন্দায় নমঃ, কপালে ও কেশবায় নমঃ, সিঁথিতে ও কৃষ্ণায় নমঃ। সিঁদুর পড়ে গেলে করণীয়: হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া শুভ সংকেত নয়, এই সময় একটু সাবধানে থাকবেন। ১. পড়ে যাওয়া সিঁদুরের উপর কিছুটা তেল ফেলে দেবেন। ২. কাপড় দিয়ে সেই তেল সিঁদুর সমেত ভালো করে মুছে নেবেন। ৩. সেই কাপড়টি একটি গাছের গোড়ায় গিয়ে ফেলে দেবেন। ৪. মা লক্ষ্মীর কাছে আপনার সে কাজের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। ভূত চতুর্দশী ও ১৪ শাক গ্রহণ। ভূত চতুর্দশী তিথি ১৯শে অক্টোবর রবিবার দুপুর ১টা ৫৪ থেকে ২০শে অক্টোবর সোমবার দুপুর ২টা ৫৭ পর্যন্ত। দীপদান। রবিবার দিন যেহেতু সন্ধে পাচ্ছে, তাই আপনারা রবিবার সন্ধে ৫টা ৬ থেকে রাত ৬টা ৪২ মিনিটের মধ্যে এই দীপদান সম্পন্ন করবেন। ১৪ শাক গ্রহণ। রবিবার দুপুর ১টা ৫৪ মিনিটের পর বা সোমবার দিন দুপুর ২টা ৫৭ মিনিটের আগে এই ১৪টি শাক গ্রহণ করবেন। ১৪ শাকের তালিকা শাস্ত্রানুসারে। বিকল্প শাক না পেলে ওল, কেউ, বেত, সর্ষে, কালকাসুন্দে, নিম, জয়ন্তী, সাঞ্চে, পলতাপাতা, সুলভ, গুলঞ্চ, শুশুনি, ভাটপাতা এবং হিঞ্চে শাক, পালং শাক, লাল শাক, শুশুনি শাক, পাট শাক, ধনে শাক, পুঁই শাক, কুমড়ো শাক, গিমে শাক, মূলো শাক, কলমি শাক, সর্ষে শাক, নটি শাক, মেথি শাক, লাউ শাক অথবা হিঞ্জা শাক। যদি এই শাকগুলোর মধ্যে কোনোটি না পান, তবে আপনার বাড়ির সামনে যে শাক পাবেন তার মধ্য থেকে ১৪টি শাক নিয়ে এই দিনে খেতে পারেন।